একটা রেড ফ্রিজিয়ান, একটা হলিস্টে ফ্রিজিয়ান গরু জাত মানে একবার 100 100 জাতের দুটা বাচ্চা, বুঝছেন? এই ধরনের জাতের বাচ্চা লালন পালন করে দর্শক ভাই অবশ্যই লাভবান হয় ভাই। আর দুধের গাভী হবে এই জাতের বকনাই।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা আমার সাথে Zahid Dairy Farm ভাই।
সবসময় তো বকনা বাচ্চাটা ক্রয় বিক্রয় করেন?
হ্যাঁ, সবসময় বকনা বাচ্চা বিক্রি, বকনা গাভী প্রেগনেন্ট সবসময় থাকে। দর্শকের আজকে গরু দেখাবো, দুইটা বকনা দেখাবো খুব ভালো পার্সেন্টের। আর এই দুইটা গরু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে, বুঝতে পারছেন? সুযোগ সুবিধা থাকবে, যারা আসতে পারে দেখে নেবে, আর যারা না আসতে তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই।
আচ্ছা জাহিদ ভাই, চলেন আমরা বক্তা দুটো দর্শককে দেখাই।
হ্যাঁ, বকনা দর্শকের দেখেন।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বক্তা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছি ঠিকঠাক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। জাহিদ ভাই, এক নম্বরে বক্তা বাচ্চাটা জাতমান বয়সটা?
এক নম্বর এটা একটা রেড ফ্রিজিয়ান হলিস্টার ফ্রিজিয়ান বকনা, রেড ফ্রিজিয়ান যাকে বলে ভাই। দেখেন দর্শকের, যেটা বাইরের জাতে যেটা বলে সেই জাতের মুখটাকে দেখান, কোনো গরুর সাথে গরু মুখ মিলবে না ভাই, বুঝছেন? আর মাথাটা কত ছোট দর্শকের দেখান, আপনার কানটা ছোট, গলায় কোনো কম্বল নাই, অরিজিনাল রেড ফ্রিজিয়ান, বুঝছেন ভাই? রেড, হ্যাঁ, original red Friesian, original red Friesian গরুগুলো অনেক বড় হয়, লম্বা হয় ভাই, বুঝছেন?
অরিজিনাল রেড ফ্রিজিয়ান, লম্বা চড়াও আছে।
হ্যাঁ দর্শক একটু খেয়াল করে দেখেন, ঠ্যাংটা কত মোটা, অনেক লম্বা ভাই, বুঝছেন? এর কোনো জায়গায় কোনো খুঁত নাই, ন্যাসটা দেখেন কত ছোট। রেড ফ্রিজিয়ান গরুকল বৈশিষ্ট্য এটা ভাই, বুঝছেন? আর রেড ফ্রিজিয়ান গরুকল দুধও ভালো হয়, বুঝছেন?
আচ্ছা, মাথাটা ভরা আছে, ওলান পালানটা দেখি,
হ্যাঁ, মাজাটা ভারী আছে, দেখেন দর্শকের মাজাটা সুন্দর ভারী আছে।
দেখে ওলান পালানটা।
হ্যাঁ, ওলান চারটা দেখান দর্শকের ভাই, চারটা, হ্যাঁ বাট চারটা অনেক সুন্দর, একবার লাল টকটকে দেখান, বুঝতে পারছেন?
বাচ্চাটাও ঠিক আছে, ঠিক আছে, বাচ্চাটা দেখছেন।
তার মানে এনার আপনার গায়ের কালার যা বাটো একবার খুঁড়ো একবার লাল টকটকে ভাই, বুঝছেন?
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা রেড ফ্রিজিয়ান।
খুব ভালো বাচ্চা ভাই।
এই বাচ্চাটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স ভাই 11 থেকে 12 মাস ভাই, 11 থেকে 12 মাস। এই সেফ জোনের বাচ্চা। এই বাচ্চাগুনি ধরেন আল্লাহর মধ্যে লালন পালন 2-3 মাস পরে এগুলো হিটে চলে আসে ভাই, বুঝতে পারছেন জি? মানে খুবই একটা ভালো কোয়ালিটি একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, বুঝছেন ভাই? তাহলে সহজে এইসব বাচ্চা মিলে না ভাই, বুঝতে পারছেন? হলিস্টা ফ্রিজিয়ান বাচ্চা পাবে, রেড ফ্রিজিয়ান সহজে মিলে না, বুঝছেন
জাহিদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই? 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চা আছে একই বয়সে, তো দুইটা জোড়া ধরে বলে দেবো। দেখুন দর্শক ভাই, একসাথে লালন পালনের সুবিধা হয় ভাই, বুঝছেন?
আচ্ছা বন্ধুরা দেখছেন এক নম্বরে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ
চলুন আমরা দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
হ্যাঁ, 2 নম্বর বাচ্চাটা দেখান দর্শকের।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা। জাহিদ ভাই, দুই নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
2 নম্বরে এটা একটা 100 হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা দর্শকের দেখান ভাই। 100 যাকে বললাম কি জন্যে, এর কোনো নাভি কম্বল কিছু নাই ভাই। আর বাচ্চাটা দেখান যে মাথাটা কত ছোট, একটা হলিস্টার ফ্রিজিয়ান করে যেটা বৈশিষ্ট্য এটা তার ভিতরে আছে। আর কানটা পশম কত দেখান দর্শকের, যে একটা ভালো কোল গাভীর কোল বকনার বৈশিষ্ট্য এটা ভাই, বুঝতে পারছেন জি? হ্যাঁ, এই চামড়াটা দর্শকের দেখান যে কতটা পাতলা, বুঝেছেন? অনেক লম্বা বাচ্চা, হাত পাগুনি কত মোটা দর্শকের দেখান, সব দিকে ভালো একবারে, বুঝেছেন? মাদারা দেখান দর্শকের।
আছে, ওলান পালানটা দেখি, বাচ্চাটাও ঠিক আছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, ওলান পালান সুন্দর দর্শকের দেখান। চারটা নিপুল ঠিক মানে কাক কয় ভাই, বুঝেছেন? মনে হচ্ছে যে এখনই প্রেগনেন্টের সমান তলা, দেখান দর্শকের। আর জাগার চামড়া পাতলা তাই দেখেন, চারটা নিপুল দেন কত সুন্দর, সব দিক দিয়ে ভালো ভাই একবারে।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা ভাই 11 থেকে 12 মাস বয়স হয় ভাই, সেফ জনের বাচ্চা, খুব ভালো জাতের বাচ্চা ভাই, নাভি কম্বল কিছু নাই, মানে একবার জাত মানে একটা ভালো জাতের একটা গাভী হবে আল্লাহ হাইতে বাচ্চা রাখলে, বুঝছেন ভাই?
আচ্ছা, তো বন্ধুরা এটা আপনারা দেখলেন 2 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, হলিস্টার ফ্রিজিয়ান
চলুন আমরা 1 নম্বর আর 2 নম্বর দুটো বাচ্চার দাম একসঙ্গে শুনি। জাহিদ ভাই, এখানে 1 নম্বর আর 2 নম্বর দুটা বাচ্চার দাম একসঙ্গে কেমন চাচ্ছেন?
ভাই। দুইটা বাচ্চার দাম 1000 আছে, সীমিত দাম 1.5 লাখ টাকা দাম ভাই, 1,50,000 টাকা দাম দুইটা বাচ্চার।
বন্ধুরা শুনেন, 1 নম্বর আর 2 নম্বর দুইটা বকনা বাচ্চার দাম চাচ্ছেন জাহিদ ভাই 1,50,000।
হ্যাঁ, 1,50,000 টাকা দাম ভাই।
জাহিদ ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের বলছে, দর্শক ভাড়া যেখান থেকে কিনুক দেখে শুনে ভালো গরু কিনবে। আর আমার এই দুইটা গরু কোন দর্শক ভাই নিলে দুইটা গরু ক্যাশ অন ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে। আমরা ওনার বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো। যারা দেশে আছে সরজমিনে আসি দেখলে তাহলে নেবে, না হলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিব। আর দর্শক বলছে যেখান থেকে কিনেন ভালো জাতের গরু কিনবেন, কিনলে অবশ্যই লাভবান করলে, খামার করলে লাভবান হয়, বুঝছেন? ভালো জাতমান দিয়ে কিনতে হবে যেখান থেকে কিনুক। আর সরজমিনে আসি দেখলে আরও ভালো ভাই, বুঝতে পারছেন জি। আর যারা আসতে পারবে না তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, যারা প্রবাসে বিদেশে তারা আসতে পারবে তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, ওনা আমরা বাসায় পৌঁছা দিয়ে তারপর টাকা নিয়ে আসবো সারা বাংলাদেশ।